আমাদের এই সমঝোতায় যাওয়া সঠিক ছিল, এই সমঝোতা থেকে বের হয়ে আসা এর চেয়েও সঠিক ছিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে সিদ্ধান্ত কেন্দ্রীয় কমিটি নিয়েছেন, আমার শায়েখ নিয়েছেন, সেই সিদ্ধান্ত ভুল হইতে পারে না। ইনশাআল্লাহ নির্বাচনের পরে দেখা যাবে কোনটা ভুল আর কোনটা শুদ্ধ। সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি, কিন্তু আমরা ইসলামের বাংলা দেখি নাই। অতএব ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা ইসলামের বাংলা দেখতে চাই। ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. صدق الله المولانا العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, নরসিংদী ১ সদর মাধবদী আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী আশরাফ হোসেন ভূঁইয়া এবং আজকের এই অনুষ্ঠানের এই জনসভার প্রধান অতিথি আমার শায়েখ মুর্শেদ আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমনাই, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নরসিংদীর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত, নরসিংদী থেকে বিভিন্ন এলাকা থেকে আগত তৌহিদি জনতা, দীর্ঘ সময় আলোচনা করার সুযোগ নাই, যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ আলোচনা করবেন, আমার শায়েখ আলোচনা করবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আমরা এই নির্বাচনী একটি সমঝোতা করেছিলাম, নির্বাচনী সমঝোতা, ঐক্য নয়, নির্বাচনী আসনভিত্তিক সমঝোতা, নির্বাচনী জোট নয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের এই জোটে, এই সমঝোতায় যাওয়া সঠিক ছিল, এই সমঝোতা থেকে বের হয়ে আসা এর চেয়েও সঠিক ছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশের বয়স 36 বছর অতিক্রান্ত হয়েছে। এই পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের একটিও ভুল সিদ্ধান্ত আসে নাই। অতএব ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে সিদ্ধান্ত কেন্দ্রীয় কমিটি নিয়েছেন, আমার শায়েখ নিয়েছেন, সেই সিদ্ধান্ত ভুল হইতে পারে না। ইনশাআল্লাহ নির্বাচনের পরে দেখা যাবে কোনটা ভুল আর কোনটা শুদ্ধ। আমরা সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি, কিন্তু আমরা ইসলামের বাংলা দেখি নাই। অতএব ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা ইসলামের বাংলা দেখতে চাই। সময় স্বল্পতার কারণে আমি কথা বলছি না। আমার শিবপুর থেকে যারা আসছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা অন্য অন্য উপজেলা থেকে এসছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।